ধানমন্ডি 32-এর এটা হলো আন্ডারগ্রাউন্ড।
ধানমন্ডির 32-এ মিলল আরেক নতুন আয়নাঘর। ভিডিওটি না দেখলে সম্পূর্ণ কখনোই বিশ্বাস করা সম্ভব হতো না। ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে ঠিকই বুঝতে পারবেন।
এইখানে আরেকটা আন্ডারগ্রাউন্ড। আল্লাহ, কি এক অবস্থা! তিরপাল দেখা যাচ্ছে, তিরপাল এটা, তারপর ভিতরে কি আছে?
মানুষের মাইরা যদি ফলাইয়াও রাখতো।
সেফটি ট্যাঙ্ক কি আছে এটার ভিতরে? চারদিকে খেয়াল রাখতে হবে, চারদিকে খেয়াল রাখতে হবে, নিজের সেফটি আগে। সেফটি ট্যাঙ্কি। আমরা তো প্রত্যেকটা আনাচে কানাচে দেখছি, আর এখানে কেউ আসে নাই।
ইন্টারেস্টিং পার্ট, এদিকে ভিডিওটা করো দেখাই। তো মোস্ট ইন্টারেস্টিং পার্ট, আমরা এই কয়জন এখানে আসছি এই যে ভিতরে অনুসন্ধান চালানোর জন্য। আসলে কি
এর ভিতরে কি আছে? এইগুলা কি? এগুলো ফোম জাতীয় কিছু একটা হবে। হ্যাঁ, ফোম। এই জুতা আছে, এইখানে জুতা, এই যে জুতা, কত অবস্থা, এই যে জুতার অভাব নাই।
রক্ত, রক্ত, এই যে এই যে রক্ত, ইস, রক্ত, কত মানুষের মারছে এখানে,
আল্লাহ, কি এক অবস্থা আল্লাহ। আমাদের এইখানে এই যে জুতা, জুতার অভাব নাই, জুতার অভাব নাই। লাশ, এই যে সব জুতা, এই সব জুতা দেখো, এই জুতা, সব জুতা, সব জুতা।
তলে যেন কেউ না পড়ো।
না, এটা কি কাপড়? এই যে কাপড়, এই যে বালিশ, ওই বালিশ, এই যে জুতা, প্রত্যেকটা জায়গায় এত জুতা। এই যে সানগ্লাস, এটা কিসের? এই চিরুনি, চিরুনি অথবা এটা কিছু দেখা যাচ্ছে, ব্রাশ, হাত মোজা, এই যে প্যান্ট, এই যে এখন দেখতে পারেন প্যান্ট, রশি।
রক্তগুলো একটু দেখে মোবাইল দাও, তোমারটা ভিডিও করো। আচ্ছা, বাইরে ফোন করি। হ্যাঁ, আরে ওরা বৈশাখ।
বাদ দেন না আমি। এই যে।